আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে নিচে দুইটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে। দেখেন এখানে 7 বাই একটা প্রশ্নবোধক চিহ্ন দেয়া আছে এবং আরেকটা প্রশ্নবোধক চিহ্ন এবং নিচে দেয়া আছে 343। তো যেহেতু আমরা এই প্রশ্নবোধক জায়গায় কোন চিহ্নগুলো বসবে এটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে, তো এখানে আমরা এক্স ধরে নিলাম। তারপরে আড়গুণ যদি করি তাহলে এক্স স্কোয়ার সমান সমান 343 ইন্টু 7। তো এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার এই পাশে এবং 343কে যদি 7 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 2401 এবং এটাকে যদি বর্গ করি তাহলে হচ্ছে 49 আসে। তো এইটাই উত্তর, মানে স্কোয়ারটা এই পাশে গেলে তো বর্গ হয়ে যায়। হ্যাঁ, তো আরও একটা অঙ্ক, তারপরের অঙ্কটা হচ্ছে 3 is to 3 7 4, তারপর হচ্ছে 14 5, তারপরে 21 6। ধারার অষ্টম সংখ্যাটি কত? ধারার কয়টা ধারা দেয়া আছে? 1 2 3 4 5 6 7, মানে 7টা দেয়া আছে এবং অষ্টম ধারাটি কত এটা জানতে চাওয়া হয়েছে। তো প্রথমেই দেখেন যে 3, হ্যাঁ 3-এর পরে একটা সংখ্যার পরে আসছে 4, আবার একটা সংখ্যার পরে আছে 5, আবার একটা সংখ্যার পরে আছে হচ্ছে 6। 7-এর পরে যে সংখ্যাটা সেটা আছে 14, 14-র পরে আছে 21। হ্যাঁ, তো এখানে যেহেতু মানে 6 হচ্ছে দেয়া আছে, হ্যাঁ, তো এর পরের সংখ্যাটা যেটা, যে 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, তাহলে পরের সংখ্যাটা আসবে 4 7 28। তো 28 হবে উত্তর। তো আশা করছি সবাই ভালো লেগেছে এবং সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।